কবিতা দেবী এবং শিপ্রা দেবী দুজনেই পাশাপাশি বসবাস করে, কিন্তু তারা দুজনেই একে অপরকে মোটেই সহ্য করতে পারে না। সবসময় যেন দুই প্রতিবেশীর মধ্যে কেমন একটা কম্পিটিশন চলতেই থাকে। দেখতে দেখতে এভাবেই তাদের দুই মেয়ে বড় হয়ে ওঠে। কবিতা দেবীর একমাত্র মেয়ের লন্ডনে বিয়ে ঠিক হয়, তাই সে মনে মনে এখন ভীষণ খুশি, কারণ তার মেয়ের এখন বিদেশে বিয়ে হবে বলে কথা। তাই এখন সে পাড়ার মধ্যে নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করে। একদিন হঠাৎই কবিতা দেবীর সঙ্গে শিপ্রা দেবীর দেখা হয়। কিরে শিপ্রা, কেমন আছিস? কতদিন তোকে দেখি না। পাশের বাড়িতেই তো থাকি, কিন্তু তোকে আর তোর মেয়েকে তো দেখতেই পাওয়া যায় না। এত মুখ লুকিয়ে বেড়াস কেন? তোরা চোর নাকি ডাকাত? তোর আর তোর মেয়ের মতো পাড়ায় চারিদিকে নেচে বেড়ানোর স্বভাব আমার কিংবা আমার মেয়ের নেই। আর চোর ডাকাত হতে যাব কেন রে? যাই হোক, এখন আমি চললাম, আমার অনেক কাজ আছে। তোর আবার কিসের কাজ? মেয়ের তো এখনো বিয়েও ঠিক হয়নি, কাজ তো এখন আমার। ও, তোকে তো বলাই হয়নি। যাই হোক শোন, আমি আমার মেয়ে পারমিতার বিয়ে ঠিক করেছি, তাও আবার এখানে সেখানে নয়, একেবারে লন্ডনের এক বিশাল কোটিপতি ছেলের সঙ্গে বিয়ে দেব। কিছুদিন পর তোকে আর তোর পরিবারকে নিমন্ত্রণ করতে যাব, আসিস কিন্তু। এই বলে কবিতা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু প্রতিবেশীর মুখে এরকম কথা শুনে শিপ্রা দেবীর রাতের ঘুম একেবারে উড়ে যায়। সে মনে মনে শুধুই ভাবতে থাকে, তাকেও এখন তার মেয়ে রিম্পার বিয়ে ঠিক করতে হবে। কি ব্যাপার মা, তুমি এরকম ড্রয়িং রুমে হাঁটাচলা করছো কেন? কি হয়েছে? শরীর খারাপ লাগছে নাকি তোমার? শরীর খারাপ লাগবে না তো কি লাগবে? এত বড় মেয়ে হয়ে গেছিস, একটা ভালো ছেলের সঙ্গে প্রেম ট্রেমও তো করতে পারলি না। ওদিকে ওই বদমাইশ কবিতা দেবীর মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তাও আবার লন্ডনের ছেলের সাথে। অসহ্যকর, আমি তো একেবারেই সহ্য করতে পারছি না। কি বলছোটা কি? পারমিতার লন্ডনে বিয়ে হচ্ছে? আমি তো ওর থেকে পিছিয়ে গেলাম। ছোটবেলা থেকে সবাই আমাকে বলেছে আমাকে ওর থেকে বেশি সুন্দর দেখতে, আমি ওর থেকে কতটা লম্বা, চোখগুলো টানা টানা, তবুও আমার আগে ওর বিয়ে ঠিক হয়ে গেল। তুমি কিছু একটা করো মা, প্লিজ। রিম্পা এরকম কথা বললে শিপ্রা দেবী তার মেয়ের বিয়ের সম্বন্ধ খুঁজতে একেবারে উঠে পড়ে লাগে। এরই মধ্যে ঘটক মশাই ভালো ভালো ছেলেদের সম্বন্ধ নিয়ে শিপ্রা দেবীর বাড়িতে আসে।
দিদিভাই দেখুন, একেবারে সুপারহিটের মতো দেখতে। পরবর্তীকালে এই ছেলে যে ফিল্মে চান্স পাবে সেটা একদম অনিবার্য, কেননা এত হ্যান্ডসাম ছেলে আজকালকার দিনে তো দেখাই যায় না। বাবা মায়ের অনেক টাকা আছে, তাই আপনি আপনার মেয়ের সাথে এই ছেলের বিয়ে ঠিক করতে পারেন। <laughs>
কোনো মতেই নয়, এই ছেলেটা ঘাটালে থাকে, আর আমি ঘাটালের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। ওইসব ফিল্মের সুপারস্টারদের আমার লাগবে না। আপনাকে বারবার বলছি, আপনি আমাকে বিদেশি ছেলে এনে দিন, আমি বিদেশি ছেলের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেব। আপনার যত টাকা লাগে আমি আপনাকে তত টাকাই দেব।
এমন কথা শুনে ঘটক মশাই এবার একজন বিদেশি ছেলের ফটো দেখায়। সেই বিদেশি ছেলেকে দেখা মাত্রই শিপ্রা দেবীর খুবই পছন্দ হয়, আর সে সঙ্গে সঙ্গে সেই ছেলের সাথে রিম্পার বিয়ে ঠিক করে।
এই ছেলে আমেরিকায় থাকে, বাবা মার একমাত্র ছেলে, আর ওখানকার কোটিপতি। তাই আপনার মেয়েকে সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না দিদি, ও সারা জীবন পায়ের ওপর পা তুলে রাজত্ব করবে।
ঘটকের কথা শুনে শিপ্রা দেবীর বুক গর্বে ফুলে যায়। সে তখনই লাড্ডু নিয়ে প্রতিবেশীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। ওহো কবিতা, আমি আজকে খুব খুশি। এই নে, তুই আর তোর মেয়ে বেশি বেশি করে লাড্ডু খা। তোরা কেশর লাড্ডু খেতে ভালোবাসিস তো, তাই আমি নিজে হাতে লাড্ডু বানিয়ে এনেছি। বাহ, আজকে হঠাৎ করে তুই আমাদের জন্য লাড্ডু বানিয়ে নিয়ে আসলি কেন রে? আর তোর খুশির কারণ তো আমি বুঝতেই পারছি না। তুই কি যে বলিস না, তোর মেয়ের লন্ডনে বিয়ে হবে তো, ঠিক সেই দিনই আমি আমার মেয়েকে আমেরিকাতে পাঠিয়ে দেব। কারণ আমার মেয়ের সঙ্গে আমেরিকার কোটিপতির বিয়ে ঠিক হয়েছে, তাই আমি খুব খুশি। যাক বাবা, আমার এখন অনেক কাজ আছে। মেয়ের বিয়ের জন্য শপিং করতে হবে, পার্লারে ফেসিয়াল বুক করতে হবে, নিমন্ত্রণ করতে হবে, ক্যাটারিং বুক করতে হবে। বুঝতেই তো পারছিস, আমেরিকার দরটা সবসময় কিন্তু বেশি। এভাবে শিপ্রা দেবী প্রতিবেশীর বাড়িতে নানান রকম কথা বলে সেখান থেকে চলে যায়, যা শুনে কবিতা দেবী এবং তার মেয়েও একেবারে হিংসায় জ্বলে ওঠে। এভাবে দুই প্রতিবেশীর মধ্যে মেয়ের বিয়ে নিয়ে এক বীভৎস কম্পিটিশন শুরু হয়। তারা একে অপরের সঙ্গে এমন প্রতিযোগিতায় লিপ্ত হয় যে তাদের এমন অবস্থা দেখে পাড়ার লোকেরাও হাসাহাসি করে। একদিন কবিতা দেবী এবং শিপ্রা দেবী তাদের দুই মেয়েকে নিয়ে শপিং করতে যায়। মা, ওই লাল রঙের বেনারসি শাড়িটা দেখো কি সুন্দর, ওটা আমি নেব। আমার গায়ের রংটা তো ফর্সা, তাই আমাকে কিন্তু লাল রং পরলে খুব ভালো মানাবে। দেখেছো মা, আমরা এখানে শপিং করতে আসি, ওরা ঠিক গন্ধ শুকে শুকে এখানেই চলে এলো। আমার আর ভালো লাগে না, আমরা যা করব ওদেরকেও তাই করতে হবে। এই যে দোকানদার, ওই লাল কালারের বেনারসি শাড়িটা কিন্তু আমি নেব। আমি ফোনে দেখে আগে থেকে বুক করে রেখে দিয়েছি, বিয়ের দিন আমি ওই শাড়িটাই পরবো, তাই শাড়িটা কিন্তু আপনি আমাকেই বিক্রি করবেন। না দোকানদার বাবু, ওরকম বললে তো হবে না। এই শাড়িটা প্রথমে এসে আমিই পছন্দ করেছি। আর আগে যদি শাড়িটা অনলাইনে বুকিং করা থাকতো তাহলে আপনি শোরুমে শাড়িটা ঝুলিয়ে রেখেছেন কেন? আমি এই শাড়িটার জন্য আপনাকে 10 লক্ষ টাকা দেব, এই শাড়িটা আমাকে দিয়ে দিন।
আপনারা প্লিজ ঝামেলা বন্ধ করুন, এরকম শাড়ি আমাদের কাছে দুটো আছে, তাই আপনারা দুজনেই নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
দোকানদার এই কথা বলে পারমিতা এবং রিম্পাকে চুপ করিয়ে দেয়। কিন্তু একই বেনারসি শাড়ি তারা দুজনে বিয়ের দিন পরবে এটা কিছুতেই হতে পারে না। তাই পারমিতা এবার নিজের সুর পাল্টে দেয়।
না থাক, এই শাড়িটার আমার কোনো দরকার নেই। এমনিতেই বিয়ের শাড়ি কেনার আগে যখন একবার বাধা পড়ে গেছে, তাহলে আমি এই কম দামি সস্তার লাল শাড়ি নেব না, আমাকে বরঞ্চ ওই গোলাপি শাড়িটা দিয়ে দিন। এভাবেই তারা নিজের নিজের বিয়ের জন্য শাড়ি কিনে বাড়িতে ফিরে যায়। কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়েই তারা সাপে এবং নেউলের মধ্যে ঝগড়া করতে থাকে। এমনকি তারা একই জায়গা থেকে বিয়ের জন্য ক্যাটারিং সার্ভিসের ব্যবস্থা করে। দেখুন, আমি ভালো করেই জানি ওই শিপ্রা আর ওর মেয়ে কিন্তু আপনার কাছ থেকে বিয়ের জন্য ক্যাটারিং এর বুকিং করতে এসেছিল। ওই বিয়েতে যা খাবার হবে তার থেকে অনেক দামি দামি খাবার যেন আমার মেয়ের বিয়েতে থাকে।
আরে দিদি, আপনি চিন্তা করবেন না, আমি ওদেরকে 3000 টাকার প্লেট দিয়েছি আর আপনাকে 5000 টাকার প্লেট দেবো, আর তাতে বিভিন্ন রকমের বিদেশি বিদেশি খাবারও থাকবে। <laughs>
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে দুই প্রতিবেশীর দুই মেয়ের বিয়ের জন্য বিভিন্ন রকম অনুষ্ঠান শুরু হয়ে যায়। কিন্তু দেখে মনে হয় যেন কোনো সেলিব্রিটির বিয়ের আয়োজন করা হয়েছে। পারমিতার মেহেন্দি অনুষ্ঠানে কবিতা দেবী এবং তার স্বামী অনেক অনেক টাকা খরচা করে। অন্যদিকে শিপ্রা দেবীও কিছু কম যায় না। সে তার মেয়ের মেহেন্দি অনুষ্ঠান একেবারে অর্কিডের ফুল দিয়ে সাজিয়ে তোলে। উফ মা, আমাদের বাড়ির ছাদ কি সুন্দর লাগছে দেখেছো? ওদিকে পারমিতার বাড়ির ছাদ দেখো কেমন গাঁদা ফুল দিয়ে সাজিয়ে মেহেন্দি অনুষ্ঠান পালন করছে। যাই বলো না কেন, আমার মেহেন্দি অনুষ্ঠান কিন্তু ওর থেকে অনেক ভালো লাগছে। এমন সময় শহরের সব থেকে বড় পার্লার থেকে পারমিতাকে মেহেন্দি পরাতে আসে, কারণ পারমিতা কয়েক হাজার টাকা খরচ করে শহরের সব থেকে বড় মেহেন্দি আর্টিস্ট বুক করে। আর যা দেখে শিপ্রা দেবী এবং তার মেয়ে একেবারে জ্বলে যায়। বুঝলে মা, যতই অর্কিড দিয়ে ছাদ সাজাক না কেন, সব থেকে ভালো মেহেন্দি আমিই পরবো, কারণ আমার মেহেন্দি আর্টিস্ট কিন্তু শহর বিখ্যাত। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন পারমিতা তার মায়ের সঙ্গে পার্লারে ব্রাইডাল ফেসিয়াল করাতে যাওয়ার সময় শিপ্রা দেবীর বাড়ির জানালার সামনে দিয়ে হেঁটে যায়। কিন্তু এমন সময় হঠাৎই পারমিতার ফোন আসে। হ্যাঁ বলুন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই চলে যাচ্ছি, আমাকে বেশ ব্রাইডাল ফেসিয়ালটা করে দেবেন। হ্যাঁ, পার্লারের নাম মনে আছে। এমন সময় পারমিতার কথা শিপ্রা দেবী এবং তার মেয়ে শুনে ফেলে। তাই তখনই রিম্পাও সেই পার্লার থেকে ফেসিয়াল করাবে বলে ঠিক করে। মা, পার্লারটার নাম শুনলে? Apsara lady beauty parlour. আমরা আজকেই ওখানে যাব, তারপর ব্রাইডাল ফেসিয়াল করে আসবো। কিছুক্ষণের মধ্যে রিম্পা তার মায়ের সঙ্গে সেই পার্লারে গিয়ে উপস্থিত হয়, কিন্তু সেখানে তারা পারমিতা কিংবা তার মাকে দেখতে পায় না। তারা ভাবে পারমিতা হয়তো আগেই ফেসিয়াল করে বাড়ি ফিরে গেছে। তাই রিম্পা এবং তার মা মনে মনে স্বস্তি পায়। কিন্তু রিম্পা যখন ব্রাইডাল ফেসিয়াল করতে বসে তখন, আপনার পার্লারে একটু আগে যে মেয়েটা এসেছিল, ও যেমন করে ফেসিয়াল করেছে আমাকেও সেরকম করে ফেসিয়াল করে দেবেন। পুরো অ্যাকিউরেট একই রকম হওয়া চাই, একটুও যেন এইদিক ওদিক না হয়, কেমন? রিম্পা এই কথা বলা মাত্রই সেই পার্লারের মহিলা রিম্পার মুখে ভালো করে ফেসিয়াল করতে শুরু করে।
দেখতে দেখতে 2 ঘন্টা কেটে যায়, কিন্তু রিম্পা যখন আয়নার দিকে তাকায় তখন সে ভয়ের চোটে চিৎকার করে ওঠে, কারণ তার পুরো মুখ বাদরের মতো কালো হয়ে যায়। আপনি এটা কি করলেন? আপনাকে যে বললাম আমাকে আগের মেয়েটার মতো ফেসিয়াল করে দিতে, আমার মুখ কালো হয়ে গেল কেন? আমি আপনার বিউটি পার্লারকে ছাড়বো না। আমার বিয়ে আর এরকম কালো মুখ নিয়ে আমাকে কোনো বিদেশি ছেলে বিয়ে করবে না। আমি আপনাদের পার্লারের নামে পুলিশ কেস করব। একদম ফালতু কথা বলবেন না। আপনি নিজেই বলেছিলেন আগের মহিলার মতো মুখে ফেসিয়াল করে দিতে, সুতরাং আগে যেই মহিলা এসেছিল সে আমার কাছ থেকে চারকোল ফেসিয়াল করে গেছে, তাই আমিও আপনাকে চারকোল ফেসিয়াল করে দিয়েছি। আর এতে যদি আপনার মুখ কালো হয়ে যায় আমার তো কিছু করার নেই। মনে হচ্ছে এই ফেসিয়ালটা আপনার মুখে স্যুট করেনি। এরকম কথা শুনে রিম্পা এবং তার মায়ের কিছু করার থাকে না। তারা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। এখন তারা কোনো উপায় না পেয়ে শিপ্রা দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। তাদের মুখে সমস্ত কথা শোনার পর পারমিতা এবং তার মা ভীষণই জোরে জোরে হাসতে থাকে। অন্যকে কপি করতে গেলে এরকমই হয়। আর আমি অর্পিতা লেডি বিউটি পার্লারের কথা মোটেও বলিনি। আমার বিউটি পার্লারের নাম অর্পিতা বেবি বিউটি পার্লার। তুই হয়তো ভুল শুনেছিস, তাই আজকে তোর এরকম অবস্থা হয়েছে। পারমিতা এভাবে রিম্পাকে অপমান করে, কিন্তু রিম্পার কিছু করার থাকে না। সে কোনো মতে মুখে মেকআপ চাপিয়ে বিয়ের জন্য তৈরি হয়। দেখতে দেখতে এভাবেই আলাদাভাবে দুই মেয়ের বিয়ের অনুষ্ঠান শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই লন্ডনের ছেলে যখন পারমিতাকে বিয়ে করতে আসে তখন পারমিতা তাকে দেখে ভীষণই অবাক হয়, কারণ সেই ছেলের মাথা ফুটবল খেলার মাঠের মতো ফাঁকা টাক। কিন্তু পারমিতাকে যেই ছবি দেখানো হয় সেই ছবিতে ছেলের মাথায় অনেক চুল ভর্তি ছিল। কিন্তু এখন আর কিছু করার নেই, কারণ সেই ছেলেকেই পারমিতা বিয়ে করতে বাধ্য হয়। অন্যদিকে রিম্পাও মুখ কালো করে আমেরিকা ছেলেকে বিয়ে করে বিদেশে পাড়ি দেয়। এভাবে দুই প্রতিবেশীর মধ্যে মেয়ের বিয়ে নিয়ে কম্পিটিশনের অবসান ঘটে। দীপা ছোটবেলা থেকেই খুবই বেটে ছিল। তার উচ্চতা স্বাভাবিকের তুলনায় অনেক কম ছিল। এরকম উচ্চতা হওয়ার কারণে তার পাড়া প্রতিবেশীরা দীপার উপর ভীষণ হাসাহাসি করত। এমনকি সে স্কুলে গেলেও তার বান্ধবীরা তাকে নিয়ে অনেক মজা করত। দীপার মা রানী দেবী ও বাবা অর্ঘ্যবাবু দীপার এমন খাটো হওয়া নিয়ে ভীষণ পরিমাণ দুশ্চিন্তায় থাকত। একদিন রানী দেবী দীপাকে নিয়ে একটি বিয়ে বাড়িতে যায়। মা দেখো, বউটা কি সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, পুরো পরীর মতো দেখাচ্ছে। আমি বড় হয়ে ঠিক এমনই লেহেঙ্গা পরেই বিয়ে করব, আমাকেও তাহলে খুব সুন্দর দেখাবে। লম্বা মেয়েদের লেহেঙ্গা পরলে দেখতে ভালো লাগে রে দীপা। তুই তো লম্বা নোস, তোর কপালটাই খারাপ রে যে উপরওয়ালা তোকে এমন খাটো বানিয়েছে। তোকে দেখতে খুব সুন্দর, লম্বা হলে তোকে আর ঘরে আটকে রাখা যেত না।
আমি বেটে তাতে কি হয়েছে? বেটে মেয়েদের কি সাজার কোনো অধিকার নেই? আমি লেহেঙ্গা পরে বিয়ে করব ব্যাস। আচ্ছা আচ্ছা, আগে তুই বড় হ, তারপর তোর বিয়ে ঠিক হলে তুই লেহেঙ্গা পরিস, কেমন? এখন খেয়ে দিয়ে বাড়ি চল, না হলে আবার লোকজন তোর হাইট নিয়ে নানান রকম কথা বলা শুরু করবে। এভাবেই অনেকদিন কেটে যায়। দীপা বড় হয়ে ওঠে, কিন্তু তার হাইট আর বাড়ে না। সে কলকাতার এক নামকরা কলেজে ভর্তি হয়, কিন্তু তার হাইট শর্ট হওয়ার কারণে তার সঙ্গে অন্য স্টুডেন্টরা কথা বলতে চায় না। সবাই তাকে নিয়ে হাসাহাসি করে। তাকে সবাই একা একা লাস্ট বেঞ্চে বসিয়ে রাখে। সে বেটে হওয়ায় ভালো করে বোর্ডের লেখা দেখতেও পায় না, পড়তেও পারে না। এভাবেই দিন কাটতে থাকে। তাদের কলেজে বার্ষিক অনুষ্ঠানের একটা নাটকের ব্যবস্থা করা হয়। এই বিষয়ে কথা বলতে শ্রেয়া দীপার কাছে আসে। এই দীপা, তোকে কিন্তু নাটকে নাম দিতে হবে। আমাদের ফিমেল মেম্বার অনেক কম হয়ে যাচ্ছে। তুই পার্টিসিপেট না করলে নাটকটা পুরো ঝুলে যাবে। তারপর প্রিন্সিপাল ম্যাডাম আমাদেরকে বকা দেবেন। আমি নাটকে পার্টিসিপেট করতে পারবো না। তোদের মাঝখানে আমাকে খুব বেমানান লাগবে। সবাই আমাকে নিয়ে খিল্লি করবে, আমার ভীষণ লজ্জা লাগবে। তুই অন্য কাউকে বল। শোন, তোকে বললাম বলে বেশি অ্যাটিটিউড দেখাস না। সবাইকে জিজ্ঞাসা করেছি, কেউ পার্টিসিপেট করবে না বলে তোকেই বলছি। তাড়াতাড়ি চল, নাটকের জন্য লেহেঙ্গাগুলো চলে এসেছে। ট্রাই করে দেখ কোনটা তোর গায়ে হবে। তুই যা বেটে, আমার তো ভয় লাগছে এন্ড মোমেন্টে নাটকটাই নেই বিগড়ে যায় তোর জন্য। শ্রেয়া দীপাকে নিয়ে নাটকের ড্রেস রিহার্সালে চলে যায়। এভাবে প্রায় কিছুদিন কাটে। কলেজে বার্ষিক অনুষ্ঠানের দিন সকলে সেজেগুজে নাটক দেখবে বলে কলেজে চলে আসে। শ্রেয়া দীপাকে লেহেঙ্গা পরিয়ে তাকে সবার পেছনে একটা উঁচু টুলের উপর দাঁড় করিয়ে দেয়। এই দীপা, এই টুলের উপর লেহেঙ্গা পরে চুপ করে দাঁড়িয়ে থাকবি কেমন? তোর যখন সিন আসবে মাঝে মাঝে কেঁদে উঠবি। তোর কাদা ছাড়া আর কোনো পার্ট নেই, বুঝেছিস? শ্রেয়া, লেহেঙ্গাটা খুব ভারী, আমি এত ভার সামলাতে পারছি না। আর এত উঁচু টুলের উপর দাঁড়িয়ে আমার মাথা ঘুরিয়ে আসছে, আমাকে প্লিজ নামিয়ে দে। শ্রেয়া দীপার কোনো কথাই শোনে না। নাটক শুরু হয়ে যায়। দীপা ভয়ে ঘামতে শুরু করে। সে তার বন্ধুর কথা মতো মাঝে মাঝে কেঁদে ওঠে। সবাই তাকে এমন অবস্থায় দেখে ভীষণ হাসাহাসি করে এবং তাকে নিয়ে মজা করতে থাকে। দীপা আরো বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। সে লেহেঙ্গার ভার সামলাতে না পেরে ধপাস করে টুলের উপর থেকে পড়ে যায়। উফ বাবা গো, আমি মরে গেলাম। প্লিজ কেউ আমাকে তোলো, আমি এই লেহেঙ্গা নিয়ে উঠতে পারছি না যে, আমি এবার লেহেঙ্গার ভারে মরেই যাব। দিল নাটকটা ভেস্তে। এই জন্যই আমি তোকে নাটকে নিতে চাইছিলাম না। আর একটু দাঁড়িয়ে থাকতে পারলি না তুই? নিজে তো পড়ে গিয়ে নিজের প্রেস্টিজটা ডাউন করলি, আর নাটকটাও বিগড়ে দিলি। দীপা ব্যথায় কাঁদতে থাকে। অরিজিৎ এসে দীপাকে উদ্ধার করে।
তোরা কি রে, মেয়েটা পড়ে গেছে আর তুই ওকে কথা শোনাচ্ছিস, সবাই ওখানে হাসাহাসি করছিস। এত ভারী লেহেঙ্গা কেউ এমন বেটে মেয়েকে পরিয়ে দেয়? ও তো এমনিতেই এই লেহেঙ্গা পরে নড়তে চড়তে পারছে না।
Thanks Arijit, কেউ আমাকে হেল্প করেনি, সবাই আমাকে নিয়ে মজা করছিল, কিন্তু তুমি আমার হেল্প করলে। Thanks for helping me. দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। দীপা ও অরিজিতের মধ্যে এক গভীর বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। তাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ হয়ে যায়। অরিজিৎ দীপাকে বিয়ে করবে বলে ঠিক করে। দীপা তার বাবা মাকে অরিজিতের কথা জানায়।
ঈশ্বরের অশেষ কৃপা যে তোকে কেউ বিয়ে করতে চেয়েছে, না হলে আমি তোর জন্য ছেলে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছিলাম। মেয়ে বেটে শুনে কোনো ছেলের বাড়ির লোকই তো রাজি হচ্ছিল না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমার মেয়ে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে, এর থেকে ভালো আর কি হতে পারে? কিন্তু অরিজিতের বাবা মা কি তোকে দেখেছে? ওদেরও তো বিয়েতে মতামত থাকাটা খুবই জরুরি। অরিজিৎ তার মা কমলা দেবীকে দীপার কথা জানায়। অরিজিৎ তার মাকে নিয়ে দীপাকে দেখতে আসে। দীপাকে ভীষণ পরিমাণে বেটে দেখে কমলা দেবী খুব ভয় পেয়ে যায়। সে কিছুতেই দীপার সাথে তার ছেলের বিয়ে দিতে চায় না। তোর শেষ পর্যন্ত এই নাটকি মেয়েটাকে পছন্দ হলো? এর থেকে তো একটা বাচ্চা মেয়ের হাইটও অনেক বেশি হয়। তুই কি এই বেটে বামনকে বিয়ের পর কোলে নিয়ে ঘুরবি? আমি কিছুতেই তোর সঙ্গে এই মেয়ের বিয়ে দেব না।
দয়া করে এমন কথা বলবেন না, আমার মেয়ের না হলে কোনোদিনও বিয়ে হবে না। আপনাদের জিনিসপত্র, টাকা, সোনা দানা যা লাগবে আমি সব দিতে রাজি আছি, কিন্তু দয়া করে আমার মেয়েকে আপনার ছেলের বউ করে নিয়ে যান।
অরিজিৎ কিছুতেই যৌতুক নিতে চায় না, কিন্তু যৌতুকের কথা শুনে কমলা দেবীর চোখ লোভে চকচক করে ওঠে। আপনারা আপনাদের এই বেটে মেয়েকে উদ্ধার করার জন্য যদি আমাদেরকে কিছু দিতে পারেন তাহলে আমার তো খুব একটা অসুবিধা হবে না। কিন্তু আমার একটা শর্ত আছে। আপনার মেয়ে বিয়ের সময় লেহেঙ্গার নিচে যেন অনেক উঁচু হিল পরে থাকে। আমি চাই না আমার আত্মীয় স্বজনরা বিয়ের দিন হাসাহাসি করুক, না হলে আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। দীপার সাথে অরিজিতের বিয়ে পাকা হয়ে যায়। দীপা তার মায়ের সঙ্গে বিয়ের জন্য লেহেঙ্গা শপিং করতে চলে যায়, কিন্তু কোনো দোকানে বেটে হাইটের সাথে মানানসই লেহেঙ্গা পাওয়া যায় না। দীপার মন ভীষণ খারাপ হয়ে যায়। মা চলো বাড়ি চলে যায়, আমার মনে হয় না বিয়ের দিন আর লেহেঙ্গা পরা হবে। কোনো দোকানেই আমার মতো বেটে মেয়েদের জন্য লেহেঙ্গার কালেকশন নেই, বেকার আর ঘুরে কোনো লাভ নেই। এই দীপা, ওই দেখ, ওই দোকানটায় কত সুন্দর সুন্দর লেহেঙ্গা ঝোলানো আছে। আমরা ওই দোকানটায় যাইনি, চল একবার গিয়ে দেখে আসি। যদি তোর জন্য লেহেঙ্গা পেয়ে যাই খুব ভালো হবে। রানী দেবী ও দীপা লেহেঙ্গার দোকানে ঢুকে পড়ে। তারা বিভিন্ন রকম লেহেঙ্গা দেখতে শুরু করে।
বলুন দিদি ভাই, কেমন ধরনের লেহেঙ্গা দেখাবো? এখন বিয়ের সিজন চলছে, তাই নানান রকমের সুন্দর সুন্দর লেহেঙ্গা উঠেছে আর খুব রিজনেবল প্রাইস। লেহেঙ্গাগুলো দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।
আমার মেয়ের জন্য আপনাদের দোকানে কোনো লেহেঙ্গা আছে? সামনেই এর বিয়ে, কিন্তু এই বেটে হওয়ার জন্য কোনো দোকানেই এর সাইজের লেহেঙ্গা পাচ্ছি না আমরা। আপনি যদি কোনো লেহেঙ্গা দেখাতে পারেন তাহলে।
দোকানদার রানী দেবীকে থামিয়ে দিয়ে বলে,
কি, আপনি এই বেটে মেয়ের জন্য লেহেঙ্গা দেখতে এসেছেন? আমার দোকানে এমন বেটে বউয়ের লেহেঙ্গা নেই, শখ কম না। নাটা হয়ে বিয়েতে লেহেঙ্গা পরার শখ হয়েছে। যান, বিক্রির সময় মাথা খারাপ করবেন না। যদি নেওয়ারই হয় তাহলে পছন্দ করুন, অন্য যে কোনো একটা লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরুন।
দীপা দোকানদারের কথা শুনে ভীষণ কষ্ট পায়। তারা একটা লেহেঙ্গা কিনে নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। এভাবে কিছুদিন কেটে যায়। দীপার বিয়ের দিন ক্রমশ এগিয়ে আসতে থাকে। বিয়ের দিন দীপা তার হবু শাশুড়ি মায়ের কথা মতো বড় ঘের লেহেঙ্গার নিচে একটা খুব উঁচু হিল পরে নেয়। হিল পরে দীপা একটু লম্বা হলেও তাকে অরিজিতের সঙ্গে খুব একটা মানানসই লাগে না। হিল পরে থাকার জন্য বিয়ে বাড়িতে দীপার বেটে হাইটও কেউ বুঝতে পারে না। দীপা ও অরিজিতের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর কমলা দেবী দীপাকে বেটে হওয়ার জন্য সবসময় অপমান করতে থাকে। একদিন, বৌমা, কালকে আমার বান্ধবীর মেয়ের বিয়ে আছে, আমাদের সবাইকে যেতে বলেছে। তুমি কিন্তু ওখানেও তোমার বিয়ের লেহেঙ্গার নিচে উঁচু হিল জুতা পরে যাবে, কেমন? কেউ যাতে বুঝতে না পারে আমার ছেলে নাটা মেয়েকে বিয়ে করেছে।
মা, তুমি কেন সবসময় দীপাকে কথা শোনাও? ও বেটে সেটা তো ওর দোষ না। আর আমার যেখানে ওর হাইট নিয়ে কোনো প্রবলেম নেই, সেখানে তোমার এত কিছুর প্রবলেম বলো তো?
আচ্ছা মা, ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, আমি লেহেঙ্গার নিচে উঁচু উঁচু হিল জুতা পরে যাব। দীপা বিয়ে বাড়ি যাওয়ার সময় লেহেঙ্গা পরে সুন্দর করে সেজে নেয়, কিন্তু সে নিজের হাইট লম্বা দেখানোর জন্য লেহেঙ্গার নিচে অনেক উঁচু উঁচু হিল জুতা পরে নেয়। কমলা দেবী দীপা ও অরিজিৎ বিয়ে বাড়িতে চলে যায়। দীপার হিল জুতা পরে থাকতে খুব অসুবিধা হলেও সে কাউকে কিছু বলে না। সে তার শাশুড়ি মায়ের সঙ্গে চুপ করে দাঁড়িয়ে থাকে। বেশ কিছুক্ষণ পর, মা, আমার পায়ে খুব ব্যথা করছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না আর, মনে হচ্ছে পা মুচকে যাবে। এতক্ষণ হিল জুতা পরে থাকার আমার অভ্যাস নেই, তারপর এত ভারী বিয়ের লেহেঙ্গা, আমি আর পারছি না মা। খবরদার, এখানে আমার সব বান্ধবীরা আছে, ওরা যদি তোমার কথা শুনতে পায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। চুপ করে দাঁড়িয়ে থাকো। আজকে যদি সবাই জেনে যায় তুমি বাটকুল, তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেব। কমলা দেবীর বান্ধবী মিতা দেবী তাদের কাছে আসে।
কি রে, বউ শাশুড়ি মিলে কি এত ফিস ফিস করছিস? আমাকেও একটু বল না। তোর বৌমাকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, কি সুন্দর শান্ত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে।
তারা কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তে বিয়েবাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়।
আগুন আগুন, পালাও পালাও, বিয়ে বাড়িতে আগুন লেগেছে, সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আগুন আগুন, পালাও পালাও।
সকলে বিয়েবাড়ি থেকে প্রাণ বাঁচিয়ে দৌড়ে বেরিয়ে আসে। দীপা কিছুতেই হিল জুতা পরে বেরোতে পারে না। সে দৌড়াতে গিয়ে পা মুচকে লেহেঙ্গা পেঁচিয়ে হুড়মুড়িয়ে পড়ে যায়। আগুন আরো অনেক বেশি পরিমাণে বাড়তে থাকে। দীপা অত ভারী লেহেঙ্গা নিয়ে উঠে দাঁড়াতে পারে না। বাইরে বেরিয়ে কমলা দেবী ও অরিজিৎ দীপাকে অনেক ডাকাডাকি করলেও তারা কিছুতেই দীপাকে খুঁজে পায় না।
আমায় প্লিজ কেউ বাঁচাও, আমি আগুনে পুড়ে মরে যাব, প্লিজ বাঁচাও আমাকে কেউ। দীপার আওয়াজ কেউ শুনতে পায় না।
মা, দীপা মনে হয় ভিতরে থেকে গেছে। আমি তোমায় হাজার বার বারণ করেছিলাম যে দীপাকে হিল জুতো পরতে বলো না, কিন্তু না, তুমি ওকে জোর করে লেহেঙ্গা পরিয়ে হিল জুতো পরিয়ে এনেছো। ও বেটে বলে ও কি মানুষ না? আর যদি আমার বউয়ের কিছু হয়ে যায় আমি তোমাকে ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
অরিজিৎ তার বউকে বাঁচানোর জন্য গায়ে চাদর জড়িয়ে আগুনের মধ্যে দিয়ে বিয়ে বাড়িতে ঢুকে যায়। তার মা তাকে অনেক বারণ করলেও সে কারোর কোনো কথা শোনে না। সে দীপাকে আগুনের মধ্যে পড়ে থাকতে দেখে খুব ভয় পেয়ে যায়। অরিজিৎ দীপাকে আগুন থেকে বাঁচিয়ে বিয়ে বাড়িতে নিয়ে চলে আসে। বাইরে সকলে দীপাকে দেখে অবাক হয়ে যায়।
কমলা, এ কি রে, তোর বউ আগুন থেকে বেরিয়ে এমন নাটা কি করে হয়ে গেল? এতক্ষণ তো বেশ লম্বা ছিল। কি ব্যাপার রে, ছেলেকে বেটে মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিস নাকি?
কিছুক্ষণের মধ্যেই দীপা খানিকটা সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ, আমি বেটে। আপনাদের সমাজের চোখে আমি একজন হাসির পাত্র। সবাই আমাকে নিয়ে মজা করে, ঠাট্টা করে, নাটকি বাটকুল কত কিছু বলে, কিন্তু আপনারা ভুলে যান আমিও একটা মানুষ। তাই আমাকে দয়া করে বেটে বেটে বলে অপমান করবেন না। আমাকে উপরওয়ালা এমনই বানিয়েছেন, এতে আমার কোনো দোষ নেই। প্রত্যেক মানুষ নিজের নিজের মতো করে সুন্দর। দীপার কথা শুনে কমলা দেবী ভীষণ লজ্জা পেয়ে যায়। সে দীপার কাছে ক্ষমা চাওয়ার মতো সাহস করতে পারে না। আজকে আমার জন্য তোমাকে এত কষ্ট পেতে হলো। আমি আর কখনোই তোমাকে হাইট নিয়ে অপমান করব না। চলো বৌমা, বাড়ি চলো। কমলা দেবী তার ছেলে ও বৌমাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর থেকে দীপার বেটে হওয়া নিয়ে আর কারোর কোনো সমস্যা থাকে না। তারা সকলে মিলে আনন্দে দিন কাটাতে থাকে।